দাঁড়াও,
সঠিক উত্তর বলো আর এক হাজার টাকা নিয়ে যাও।
এক হাজার টাকা দেবো তো?
এক হাজার টাকা দিয়ে দেবো, দেখা পয়সা দেখেছো?
আমাকে তো বলতেই হবে এটা।
এক হাজার টাকা তো। দেখো আজকের প্রশ্ন হলো, তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হয়? দেখো সঠিক উত্তর বলতে পারলে নগদ হাজার টাকা দেওয়া হবে,
তোমার বোনের ছেলের মামা বাবার বউ তোমার কে হয়?
নগদ হাজার টাকা দেওয়া হবে, ঠিক আছে? তোমার কে হয়? তোমার কে হয়?
এটা তো Simple question.
Simple question.
হ্যাঁ,
তো সিম্পল কোশ্চেন, তাহলে ভিউ ভিউ ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যারা ভিডিও দেখছো এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তোমার বাবার, তোমার বোনের ছেলের মামার ছেলের মামার বাবার বউ তোমার কে হয়?
এটা কে হবে? বাবার বউ
তো এই প্রশ্ন সঠিক উত্তর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
এটা চাচি হবে, চাচি হবে, এটাই হবে।
কি হবে? চাচি হবে।
তুমি দেখো, ভালো করে দেখো, আমি
তোমার প্রশ্নের উত্তর ভুল হয়েছে, সঠিক হয়নি।
কি ভুল হয়েছে দেখো, তুমি মিলিয়ে দেখো না, তুমি মিলিয়ে দেখো না।
সঠিক উত্তর দাও, তুমি মিলাও ভালো করে। তোমার বোনের ছেলের
দেখো, তোমার তোমার বোনের ছেলের মামা, মামা বাবার বউ তোমার কে হচ্ছে?
ছেলের মামার মামার বাবার বউ তোমার কে হয়? মানে তোমার কে হয়?
এটা চাচি হবে, এটা চাচি হবে, চাচি হবে।
কি হবে? চাচি।
দেখো তুমি দেখো,
ভুল উত্তর দিয়েছো, সঠিক উত্তর দাও, ভেবে চিন্তে দাও।
সঠিকই তো দিয়েছি, সঠিকই দিয়েছি, তুমি ভালো করে দেখে নাও।
তো বন্ধুরা ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও সঠিক উত্তর, দেখা যাক
এটা তাহলে আবার কি সঠিক দেবো?
সঠিক উত্তর বলো। দেখো তোমার বোনের ছেলের তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হয়? একদম সহজ প্রশ্ন আজকে, এই প্রশ্নের উত্তর বলতে পারবে না তুমি?
সহজ বলছো?
সহজ, প্রচুর সহজ।
তাহলে বোধহয় দাদি হবে, দাদি হবে, দাদি হবে।
কি হবে? দাদি হবে।
হ্যাঁ,
ভুল উত্তর দিয়েছো। আর একটু ভেবে বলো, আর একটু ভেবে বলো, আর একটু ভেবে বলো, দেখো পারবে।
কেন? তোমার
তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হয়?
বাবার বউ তোমার কে হচ্ছে?
এটাই প্রশ্ন, এটাই প্রশ্ন।
দাঁড়াও,
সঠিক উত্তর বলো আর এক হাজার টাকা নিয়ে যাও।
এটা কি হচ্ছে? এক হাজার টাকা দিবা তো?
এক হাজার টাকা দিয়ে দেবো, দেখা পয়সা দেখেছো?
আমাকে তো বলতেই হবে এটা,
এক হাজার টাকা তুমি তুমি পারবে কি নিতে?
আমি তো বলবোই।
বলতে পারবে?
হ্যাঁ,
বলো দেখি। তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হয়?
খালা হবে, খালা হবে, এটাই হবে।
খালা হবে? খালা
তুমি হুজুতি করো না, এটাই হবে।
খালা হবে না, ভেবে বলো, ভেবে চিনতে বলো।
তো কে হবে ভাবি তো। দেখো, তোমার মামার, তোমার তোমার মামার, তোমার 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 বোনের ছেলের মামার বাবার বউ তোমার কি হয়েছে?
হুম তোমার বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হয়? বলো দেখি,
উড়ি মা, এটা কি হয়েছে আমি জানি।
বলো দেখি উত্তর।
এটা হবে মা, আমার মা।
তোমার মা, তোমার মা হচ্ছে, বুঝিয়ে দেখাও দেখি।
মিলিয়ে দেবো?
তোমার বোনের, তোমার বোনের, হ্যাঁ বোনের মানে তোর বোন, ছেলের মামা, হ্যাঁ বাবার বউ মানে, হ্যাঁ
তোমার তোমার বোনের ছেলের মামা মানে মামা মানে আমি, বাবার বউ, বাবা মানে আমার বাপ, আর বউ মানে আমার মা।
তাহলে তোমার মা হবে।
তাহলে এটা আমার মা হবে। এটাই আমার সিম্পল। আমাকে দাও এক হাজার টাকা।
এটাই এটাই তোমার উত্তর?
হ্যাঁ, এটাই তো উত্তর। এবার এর থেকে আবার কি হবে?
হ্যাঁ বন্ধুরা এটাই উত্তর।
দেখো নাও তুমি,
হ্যাঁ বন্ধুরা ও সঠিক উত্তর দিয়েছে।
সঠিক উত্তর, পাক্কা সঠিক।
তো সঠিক উত্তর দেওয়ার জন্য এক হাজার টাকা পুরস্কার দেওয়া হলো।
এক হাজার টাকা পাবো না মানে
তো পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে আবার।
ভালো লাগছে তো?
হ্যাঁ।